মুর্শিদাবাদের জাফরাবাদ কাণ্ডে বাবা ছেলের খুনের ঘটনায় গ্রেপ্তার হলেন আরও এক অভিযুক্ত। শনিবার রাতে এসআইটি ডোমজুড়ের চুনির মাঠ এলাকা থেকে তাকে আটক করে। ধৃত ব্যক্তির নাম ফেকারুল শেখ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শামশেরগঞ্জের খুনের ঘটনার পর ডোমজুড়ে গা ঢাকা দিয়েছিল অভিযুক্ত। রবিবার তাকে জঙ্গিপুর মহকুমা আদালতে পেশ করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এসআইটির হাতে মুর্শিদাবাদের জাফরাবাদে বাবা ছেলের খুনের ঘটনায় ডোমজুড়ের চুনির মাঠ এলাকা থেকে গ্রেপ্তার করা হয় ফেকারুল শেখ নামের আরও এক অভিযুক্তকে। জানা গিয়েছে, শামশেরগঞ্জের ঘটনার পর অভিযুক্ত ফেকারুল শেখ ডোমজুড়ে মিস্ত্রির কাজে গা ঢাকা দিয়েছিল। গোপন সূত্রে খবর পেয়ে এসআইটির এক বিশেষ দল তাকে গ্রেপ্তার করে। রবিবার তাকে জঙ্গিপুর মহকুমা আদালতে পেশ করা হয়। এখনও চলছে তদন্ত। আরও অভিযুক্তর খোঁজে তৎপর পুলিশ প্রশাসন।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।